টাইম মোড়া চলছে।
কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে খোঁজা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে
এই যে এই যে, এই যে, বিয়ার ছবিটা
দূর জানায় চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জোর হলো আকাশে, অধরে জমবে বুঝি শ্রাবণে দাঁড়ায়। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে।
বিয়ার কোন ছড়া একশো একশো।
মেঘেদের যুদ্ধ শুনেছি, স্নিগ্ধ আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, স্নিগ্ধ আকাশ কেঁদে চলেছে, জমেছে হাঁসের জল কেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে।
লাইন এমন থাকে আপনার লাইন এই লোকগুলা বাচ্চা আছে।
আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জোর হলো আকাশে, অধরে নামবে বুঝি শ্রাবণে ধারায়। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে। চমৎকার সব ভিউ, সুন্দর ভিউ দেখে লোভ সামলাতে পারলাম না, তাই একটি আমার ভাঙা রেকর্ড চালু করে দিলাম।